ইনশাল্লাহ।
ওরে বা তো বসে দেখি দিন টানাবো।
হুম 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 হুম। একা একা যে আপনার নাতিক নিলে হয়তো ভালো,
জঙ্গল সাতাম জঙ্গল এসেতে আসলো কখন?
কারণ কি একটি আপনি যতই হোক দিন দিন বয়স হয়ে যাচ্ছে তো, ইয়াং ছেলেপেলে হলে ভালো হয়।
হ্যাঁ,
একা একা কষ্ট হয়ে যাবে নি।
এখন ইয়াং গেলে লট মারে গেছে।
দেখুন, দেখছো কিভাবে কি করে, বাঁশ দিয়ে সুন্দরভাবে সেটাকে ইয়ে করা আছে,
আর খেয়াল ইয়াং গেলে লট মারে গেছে।
কিছুটা ধাওয়ার যে জাল সেরকম জাল হয়ে যাবে এখন।
হ্যাঁ, একলা একলা হয় না।
হ্যাঁ, আরেকজন হলে আপনার জন্য সুবিধা হতো। আসসালামু আলাইকুম ভাবি। এই তো ভাবি, না কাজ না, আমি এমনি বাসায় আসছিলাম, দেখছি কি কিভাবে কি করছে দেখছি।
মাছ মারবে, টানা দিবে, টানা দিবে।
একা মানুষ তো সেইভাবে।
টানা
এই ভালো ছেলে, হ্যাঁ এদিকে আসো, দাদা কাজ করছে, তুমি পিছন পিছন থাকলে হবে, তোমার থাকলে সামনে।
ভিডিও করছেন নাকি আপনি?
হ্যাঁ ওরে কিভাবে কি করছে দেখছি। দেখো জালটা ওই মাথায় মাথায় নিয়ে নিল। হ্যাঁ
ভাই মামো।
মইজাল।
মই জাল, মই জাল। তোমার কথা জিজ্ঞেস করলাম যে কই ইয়াং জেনারেশন কই গেল। এই তো হয়ে গেছে।
কোন পাশ দিয়ে যাবো? এ পাশ দিয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অপর দে দে উঠি।
হ্যাঁ, উঠে একবারে
হ্যাঁ,
ওই কোনায় না,
আমি যদি এখান দিয়ে না যাই, একটা টানা দেখা হয়
দে কোনটা তুলবেন? তুলবেন কোনটে?
একবারে ওই এক।
ওই ঘাটে তোমাদের ওই কোনায়।
এই সোজা যান, এপার যান।
হ্যাঁ, কোন পাশ তাই করি
হ্যাঁ এখন ইয়াং জেনারেশনের কথা শুনতে হবে, ওরাই ভালো বুঝবে এখন।
ইয়া করো তো, প্যান্ট খুলে আসে।
আমি নামতে পারবো না ঠান্ডার মধ্যে, আমি নামতে পারবো না, খুব ঠান্ডা।
ঠান্ডা নাই, একটু নামলে ক্ষতি কি? না তো এটার নামলে কোনো ক্ষতি আছে? জালটা আপাতত ছেড়ে দেওয়া হবে না, মেলে দেওয়া হবে না।
ক্ষতি লয় তো।
জালটা তো মেলে দেওয়া হলো না, কোনটা জড় হয়ে থাকলে কেন খেয়ে থাকতে
তারপরে ইয়াং ছেলেপেলে থাকলে ভালো, আপনারা যতই হোক বয়স হচ্ছে আস্তে আস্তে,
হ্যাঁ, এমনি পানি একটা ব্যাপার হলো, পানি তো ঠান্ডা নাই।
জামা ভিজায় না তাহলেই হবে।
আমার ভিজুক আমার ভিজুক, সব তো ভিজা বলে কোনো।
দড়ি ছাড়া দাও আর চল যাও।